হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু অনেক ভালো ভালো মাইনিং প্রজেক্ট শেয়ার করি। এরই মধ্যে একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে অলরেডি কিন্তু তারা তাদের লিস্টিং ডেটটা জানিয়ে দিয়েছে এবং সেই লিস্টিং ডেটটা হচ্ছে পনেরো তারিখে, জানুয়ারির পনেরো তারিখে তারা লিস্টিং করবে। এবং হচ্ছে এখানে টপ টেন যে বিগ এক্সচেঞ্জারগুলো রয়েছে সেগুলো কিন্তু মধ্যে থেকে তারা কিন্তু লিস্টিং করবে। এবং অলরেডি কিন্তু তারা এখান থেকে বিটমার্ট রয়েছে, এছাড়াও কয়েন স্টোর রয়েছে, অনেকগুলো এক্সচেঞ্জার কিন্তু এখানে তারা অ্যাড করে দিয়েছে। সো বিটমার্টের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা উইথড্রটা দিতে পারেন। সো এটাতে কিভাবে কাজ করবেন সেটা অনেকে জানতে চাচ্ছেন, যেহেতু অনেক দিন এখনও সময় রয়েছে, আপনারা কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে বলে দিব। তো লিঙ্ক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট ওখানে আসবেন, আসার পর টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর এখান থেকে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ক্লিক করবেন। সো এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদেরকে সরাসরি যে প্রজেক্টের ভিতরে নিয়ে চলে যাবে। সো নিয়ে যাওয়ার পর এটার নাম হচ্ছে toncapy, ঠিক আছে। সো এই টন ক্যাপিতে আমরা প্রবেশ করব। টন ক্যাপিতে প্রবেশ করার পর এখান থেকে বিষয়টা হচ্ছে এখান থেকে প্রথমত আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি টোটাল কোনটা থেকে কত ইনকাম করেছেন এখান থেকে সবগুলো ডিটেলস কিন্তু এখান থেকে পয়েন্ট যে স্ট্যাটাস রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন, আসলে কোনটা থেকে কত ইনকাম করেছেন। সো এখন দেখেন এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আমরা গেম অপশন দেখতে পাচ্ছি, এখান থেকে চাইলে গেম খেলেও আর্নিং করতে পারেন। সো এগুলো দেখে নেবেন। এরপর র্যাঙ্ক রয়েছে, মানে এখান থেকে যে লিডার বোর্ড রয়েছে সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে অনেকগুলো র্যাঙ্কে যারা রয়েছে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে হোল্ডার রয়েছে, এখান থেকে আপনারা চাইলে হোল্ডার থেকে, তারপর এখান থেকে রেসিং রেসিং থেকে যারা টপে গিয়েছে, এরপর হচ্ছে ট্রাইব লেখা রয়েছে, ইভেন্ট লেখা রয়েছে। সো সবগুলোই কিন্তু আলাদা আলাদা করে এখান থেকে লিডার বোর্ডটা দেখতে পারবেন। এরপর এখান থেকে ফ্রেন্ডস অপশন আসলে এখান থেকে আপনি চাইলে ইনভাইট করতে পারেন। ইনভাইট করার মাধ্যমে কিন্তু এখানে পঞ্চাশটা প্লাস হচ্ছে করে এখান থেকে আপনি toncapy টোকেন আর্নিং করতে পারবেন। এছাড়াও আর্নিং অপশন আসলে এখান থেকে প্রতিদিন ডেইলি কিন্তু চেকিং করতে পারবেন, ক্লেম করতে পারবেন। সো এখান থেকে যদি আমরা এটা ক্লেম করে দেখেন, এটা কিন্তু আমি অলরেডি ক্লেম করে ফেলেছি। আর এটা ক্লেম করতে গেলে এই যে দেখেন দুইটাই কিন্তু ক্লেম করা যাচ্ছে। সো আমরা দুইটাই কিন্তু ক্লেম করে ফেললাম। এরপর উপরে ডেইলি চেকিং যে অপশনটা রয়েছে এখান থেকে চাইলে আমরা এটা ক্লেম করতে পারি। সো এই যে দেখেন এটাও কিন্তু আমাদের চেক সাকসেসফুল হয়ে গিয়েছে, এরকমভাবে ক্লেম করে নেবেন। আর নিচে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আলা মানে এখান থেকে আপনার এটা হয়তো ট্রানজ্যাকশন করতে হবে কিছু কিছু, আর বাদ বাকিগুলো বুস্ট করতে হবে। সো এরকমভাবে এখান থেকে আপনাদের যে টোকেনটা রয়েছে সেটাকে কাজ করতে পারে। এরপরে হচ্ছে এখানে টাস্ক অপশন রয়েছে। সো টাস্ক অপশন দেখলে এখান থেকে অনেকগুলো তাদের সোশ্যাল মিডিয়া যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলো জয়েন করলে এখান থেকে আপনারা যে এখান থেকে কী পাবেন, এখান থেকে এই যে এই টোকেনটা পাবেন, ঠিক আছে, এটা এটা পাবেন। সো এটার কাজকে আপনাদেরকে বলে দিব। এরপর হচ্ছে কোলাব যেটা রয়েছে কোলাবোরেশন, এখানে আসবেন। আসার পর তারা যাদের সাথে কোলাবোরেশন করেছে সেই সমস্ত প্রজেক্টগুলো এখানে শো করবে এবং এখান থেকে চাইলে আপনারা আর্নিং করে নিতে পারবেন।
এরপর তারা এখান থেকে পার্টনারে, যাদের সাথে পার্টনারে গিয়েছে তারা এখান থেকে শো করবে। এখান থেকে দেখেন তারা কিন্তু এখান থেকে বিটগেটের সাথে, বিটগেট ওয়ালেটের সাথে, এছাড়া ওকেএক্সের সাথে, কয়েন কয়েনইএক্সের সাথে, ওয়ান টোনের সাথে কিন্তু তারা এগুলো কোলাবোরেশন করেছে, সেগুলো এখানে শো করছে। পার্টনারে গিয়েছে সেটা এখানে শো করছে। ওকে, এরপর এখান থেকে দেখেন আমাদের যে টোকেনটা সেটা এখান থেকে শো করছে। এছাড়াও এখানে ট্রাইব লেখা রয়েছে, ট্রাইবে যদি আমরা যাই, এই যে ট্রাইব লেখা রয়েছে, এখান থেকে গোতে আমরা ক্লিক করব। গোতে ক্লিক করলে এখান থেকে আমাদের টোটাল যে আমাদের ওভারভিউটা সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। সো এখান থেকে দেখেন আমাদের ওভারভিউটা এখান থেকে দেখতে পাচ্ছি। এছাড়াও এখান থেকে আপনারা চাইলে ইনভাইট অপশন থেকে আপনারা দেখতে পারেন, এখান থেকে এগুলো সব দেখতে পারবেন, মানে লিডার বোর্ডটা দেখতে পারবেন। সো এখান থেকে চাইলে আপনি বুস্ট করতে পারেন। সো বুস্ট করার জন্য এখান থেকে আপনাদের এই যে এটা লাগবে। সো এই যে এটা হচ্ছে আমরা ফ্রিতে পাচ্ছিলাম কিন্তু, ঠিক আছে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। সো এখান থেকে আমরা কিন্তু এখান থেকে চাইলে ম্যাক্স করে দিতে পারি, এই যে একশো ছাপান্নটা দিয়ে ম্যাক্স করে দিতে পারি। এটা হচ্ছে বুস্ট করার জন্য, এগুলো হচ্ছে বুস্ট করার জন্য আপনার এগুলোতে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন কোথা থেকে, এই যে আপনারা যে টাস্কগুলো কমপ্লিট করলেন এগুলো থেকে কিন্তু আপনারা এগুলো ফ্রিতেই আর্নিং করে নিতে পারবেন। সো এখান থেকে আমি পঞ্চাশটার মতো এখান থেকে আমি কনফার্ম করে দিচ্ছি। সো বুস্ট করে দিলাম। ওকে, তো দেখেন এটা আমি কিন্তু বুস্ট করে দিয়েছি। সো এরকমভাবে আপনারা চাইলে বুস্ট করতে পারেন। বুস্ট করলে আপনাদের উপায় লাভটা কি, সেটা হচ্ছে মাইনিংটা কিন্তু খুব দ্রুত হবে এবং হচ্ছে এখান থেকে আপনি আর্নিংটাও কিন্তু বেশি করতে পারবেন। আপনি যদি বুস্ট না করেন তারপরেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে, এখান থেকে বুস্ট করতে হবে এরকম কোনো কথা নাই, বুস্ট না করলেও কোনো সমস্যা নাই। তবে মেইন যে টোকেন সেটা হচ্ছে এটাই কিন্তু আপনাদের মেইন টোকেন হবে, ঠিক আছে। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে একটু লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর হচ্ছে সকল মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে জানতে আমাদের মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, এখানে কিন্তু সকল আপডেট আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।